Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Explore ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে পাঁচটা বিশ, আমরা যাচ্ছি gulshan দুয়ে একটা অফিসের কাজে। তো এই প্রথম আমি আমার বাইকটা নিয়ে গুলশানে যাচ্ছি। আমি আজকে খুবই এক্সাইটেড, যেহেতু আমার বাইক নিয়ে আমি এই প্রথম গুলশানে যাচ্ছি। আশা করছি এক্সপিরিয়েন্সটা ভালো হবে। সামনে প্রচুর জ্যাম, আমি জানি না আমাদের ছয়টার মধ্যে পৌঁছানোর কথা, আমরা পৌঁছাতে পারবো কি না। আমরা বত্রিশের খুবই কাছাকাছি, আমরা ডানে পান্থপথ হয়ে চলে যাব। আমরা এখন আছি ধানমন্ডি বত্রিশে, আমরা পান্থপথ হয়ে hatirjhil হয়ে এরপর gulshan দুয়ে যাব। আমি একটু আগে বলছিলাম আমি আজকে একটু এক্সাইটেড, গুলশানে যাচ্ছি। তবে মেইন ব্যাপারটা গুলশানে যাওয়া না, এক্সাইটেড হওয়ার আরেকটা অন্যতম রিজন হচ্ছে আজকে আমি hatirjhil explore করব। আমার পিছনে পিলিয়ন আছে, আমার আরেকজন কলিগ মাহফুজ ভাই, বামে হচ্ছে স্কয়ার হসপিটাল। আমি একটু আস্তে ধীরে চালাচ্ছি, যেহেতু প্রচুর জ্যাম, যে কোনো দুর্ঘটনা এড়াতে একটু সতর্ক থাকাটা উচিত। আমরা পান্থপথের খুবই কাছাকাছি, আমরা মূলত যাচ্ছি হোটেল সিক্স সিজনে, সো এই কারণেই মূলত hatirjhil হয়ে যাচ্ছি। পান্থপথ পার হচ্ছি। আজকে এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এই রাস্তা তো ফাঁকা থাকার কথা না, যেহেতু বসুন্ধরা শপিং মল আছে। ও আজকে তো টিউসডে, আজকে এই এরিয়াটায় সমস্ত দোকানপাট, শপিং মল এগুলো বন্ধ থাকার কথা। সামনে প্রচুর জ্যাম, এইদিকে এসে ভুল করলাম মনে হয়, প্রচুর জ্যাম। যদিও hatirjhil এর ওখানে পৌঁছে গেলেই আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, শুধু এখানটাই বোধহয় একটু জ্যাম। সিএনজি কোথায় দাঁড় করিয়ে রেখেছে দেখেন। ও এখানে একটা ফিলিং স্টেশন আছে, গ্যাস নেওয়ার জন্য সিএনজিগুলো দাঁড়িয়ে ছিল। সে যাই হোক, উল্টো দিক দিয়ে দাঁড়িয়ে থাকবে কেন? পিছনে যে পিছনে যে অটো রিক্সাটা ছিল ওইটার ড্রাইভার বলছে এটা বাংলাদেশি টেসলা, সত্তর হাজার টাকা দাম। ওরা এটাকে আসলেই টেসলা ভেবে নিয়েছে। এদিকে মাছের আড়ত আছে, এই কারণে একটু দুর্গন্ধ, কিচ্ছু করার নেই। এখানে লিটারেলি ফাইট করা লাগছে। শিট, কিচ্ছু করার নেই। We are এসব রেল লাইনে যারাই বাইক চালাবেন খুবই সাবধানে চালাতে হবে, যেহেতু তার উপর রেল লাইনে পানি পড়েছিল, সো স্লিপ খাওয়াটাই স্বাভাবিক। তো যখনই দেখবেন যে রেল লাইন আছে, তার উপর রেল লাইনের উপরে পানি, খুবই সাবধানে রাইড করতে হবে কিন্তু, না হলে চাকা স্লিপ করবে, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার চান্স আছে। আমরা এসে পড়লাম hatirjhil. আমি এই প্রথম নিজের বাইক নিয়ে hatirjhil রাইড করছি। আমি জানি না আমি কি ঠিকভাবে যাচ্ছি নাকি। ইন্ডিকেটর দেওয়া আছে কোথায় যাওয়া লাগবে, তারপরও আমি একটু কনফিউজড আমি ঠিকঠাক মতো যাচ্ছি কি না। এখানে বাইক রাইড করতে ভালোই লাগছে, যেহেতু রাস্তা ফাঁকা। হুম, এইখানে কিছুটা দুর্গন্ধ, কিসের দুর্গন্ধ সেটা বুঝতে পারছি না। এটা ঝিল থেকেই আসছে যতটুকু বুঝতে পারছি। ঠিকঠাক মতোই এসছি। এবার আমরা ডানে যাব। সামনে হচ্ছে পুলিশ প্লাজা। প্লাজাটা অনেক বড়, দূর থেকেই পুলিশ প্লাজা কনকর্ড যে লেখাটা সেটা খুব ভালোভাবে বোঝা যায় এবং এটা সবার জন্য একটা ল্যান্ডমার্ক হিসেবে কাজ করে। গুলশান জামে মসজিদ। সামনের ওই যে ওই যে বিল্ডিংটা যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে থাই ভিসা প্রসেসিং সেন্টার ছিল। এখন তো যেহেতু সব কিছুই অনলাইনে হচ্ছে, সো ওদের ফিজিক্যাল যে সেন্টারটা ওটা অফ হয়ে গেছে। এবং দুঃখের বিষয় হচ্ছে থাইল্যান্ড থেকে যখনই হচ্ছে অ্যানাউন্স করা হয়েছে যে এখন থেকে ই ভিসা দেওয়া হবে, ঠিক তারই কয়েক মাস আগে নতুন একটা এজেন্সি চালু হয়েছিল, আর একটা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চালু হয়েছিল, সেটা হচ্ছে গুলশান দুইয়ের কোনো এক জায়গায়। তো কষ্ট লাগছে তাদের জন্য, কয়েক মাস পরে অফ করতে হয়েছে। আমরা গুলশান একের গোল চত্বরে চলে এসেছি।
আমার মনে হয় আমাদেরকে সোজা যেতে হবে। আমরা gulshan দুইয়ের যে চত্বরটা আছে এটার খুবই কাছাকাছি চলে এসেছি, তবে আমি জানি না আর কত দূর। আমার মনে হয় যে আমরা কাছাকাছি। আমরা ডানে চলে যাব। আমাদের গুলশানের পর্ব শেষ, এবার বাসায় ফিরে যাওয়ার পালা। আমি এইদিকে রাস্তাঘাটগুলো ভালো মতো চিনি না, আমি জানি না ঠিক মতো যাচ্ছি কিনা। ওই যে সামনের বাইকটা হচ্ছে আমার এক কলিগের বাইক, আমি তাকে ফলো করে যাচ্ছি। যেহেতু আমি এই এলাকাটা ভালো মতো চিনি না, সো তাকে ফলো করে করেই যেতে হবে আমার। হুম, এবার রাস্তাটা ক্লিয়ার, এবার বামে সোজা চলে যাব। সামনে বোধ হয় gulshan দুই নম্বরের গোল চত্বরটা। যেহেতু সাড়ে দশটা বেজে গেছে, রাস্তা ফাঁকা, তা না হলে এই জায়গায় প্রচুর জ্যাম থাকে। ও, এই যে আমাদের আরেকটা বাইক। ভালো হয়েছে আমরা তিনটা বাইক একসাথে একই রাস্তায় যাচ্ছি, যেহেতু আমাদের ডেস্টিনেশন একই। আমরা যাব ধানমন্ডিতে। বামে গেলে আমরা সোজা hatirjhil এর ওই দিক দিয়ে চলে যেতে পারতাম, বাট আমার মনে হয় এখন hatirjhil এর ওই দিকে যাওয়া ঠিক হবে না। আমরা যাব সোজা। ইয়ে! বামে হচ্ছে ব্র্যাক বিশ্ববিদ্যালয় আর ডানে হচ্ছে তিতুমীর কলেজ। এই তো সামনেই মহাখালী, আমরা বামে চলে যাব। এটা কি বাইক? এই তো আমরা মহাখালীতে পৌঁছে গেছি। এবার ডানে মুভ করব। ডানে হচ্ছে রেলগেট আছে। এইখানে যারাই আসবেন বাইক চালিয়ে খুবই সাবধানে লুকিং গ্লাসটা মাস্ট চেক করে এরপরে রাইড করবেন। ডানে একটা ট্রাক খুবই স্পিডে চালাচ্ছে, আমি জানি না আমার কলিগ অনেক দূর চলে গিয়েছে বোধহয়। সামনেই বিজয় সরণি, আমরা ডানে দিয়ে চলে যাব। কোথায় দেখতে পাচ্ছি না কাউকে।
হুম, দেখতে পেয়েছি। আমরা বিজয় সরণি পার হয়ে গেলাম। বামে হচ্ছে নভ থিয়েটার, বামে হচ্ছে মণিপুরি পাড়া। যখন ব্যাচেলর ছিলাম, ইউনিভার্সিটিতে পড়তাম, তখন এই মণিপুরি পাড়ায় ছিলাম প্রায় তিন বছরের মতো। খুবই সুন্দর একটা জায়গা, নিরাপদ একটা জায়গা। সামনেই খামার বাড়ির যে গোল চত্বরটা, সেটা আমরা ডান দিয়ে চলে যাব। খামার বাড়ি পার হয়ে গেছি। এখন আমরা আছি সংসদ ভবনের যে রাস্তাটা, হোয়াইট রাস্তা, এইখানে ডানে হচ্ছে সংসদ ভবন। এখানে যে আসবেন একটু সাবধানে, যেহেতু এখানে কর্নারিংয়ের ব্যবস্থা করে দিয়েছে, সো সবাই একটু হোয়াইট রাস্তা পেয়ে একটু জোরে চালাবেন। দেখে শুনে না চালালে এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা ধানমন্ডি সাতাশ পার হয়ে গেছি। বামে হচ্ছে শুক্রাবাদ। এই শুক্রাবাদেও আমি ছিলাম এক সময়, এখানে ছিলাম প্রায় দু বছরের মতো। আর সামনে হচ্ছে কলাবাগান, বামে গেলে পান্থপথ। আমরা আমি যাব সোজা। এখন যেহেতু সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে, সেই বাসগুলো এখন এখানে চলে আসবে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। মোটামুটি বাসের চাপ আছে ভালো। কলাবাগান পার হয়ে গেছি, সামনেই ধানমন্ডি আট নাম্বার। ডানে গেলে তো আমার অফিস, আর এখন তো অফিস আওয়ার শেষ হয়ে গেছে, সোজা চলে যাব বাসায়। এখনও প্রায় ফাইভ মিনিটসের মতো লাগবে। বামে হচ্ছে ছয় নম্বর, এই পুরোটাই হচ্ছে ছয় নম্বর অ্যাকচুয়ালি। অনেকদিন পর একটা লং রাইড করলাম, যদিও এত লং রাইড ছিল না, তারপরেও এখান থেকে gulshan two, এটা আমার জন্য মোটামুটি লং রাইড। হাত ব্যথা করছে টুকটাক, যেহেতু লং রাইড করার অভ্যেস নেই, সো হাতটা ব্যথা করাটাই স্বাভাবিক। রেগুলার এভাবে রাইড করলে আশা করি হাত ব্যথা হওয়ার যে টেন্ডেন্সিটা সেটা থাকবে না। এক হচ্ছে হাত ব্যথা করছে, আর এক হচ্ছে অবশ অবশ ভাব একটা। কিছু কেনাকাটা করব, এরপর বাসায় চলে যাব। ভিডিওটা তাহলে আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.